কক্সবাজার মাছ কিনতে যেয়ে আমরা বেয়াকুব হয়ে গেছিলাম প্রায়, কারণ এই দুইটা মাছের দাম চেয়েছিল আট হাজার টাকা। সামুদ্রিক মাছ আজকেই জেলেরা নিয়ে আসছে, একদম তরতাজা, এখানে কোনো ঝামেলা নাই। উনি এমনভাবে বলতেছে মানে তার মানে মাত্রই মাছটা মেরে নিয়ে আসছে। ভাই মাছটা কয়দিনে বরফ দেওয়া এটা আমরাও জানি না, সেও জানে না। তো চাপার জোর এত বেশি, কিছু বলার নাই। উনি বলতেছে একদম তরতাজা টাটকা মাছ আজকে নিয়ে আসছে। তো আমাদের বড় ভাই সুমন ভাই উনি মাছের <laughs> দরদাম করতেছে এবং দেখতেছে আসলে মাছটা নেওয়া যায় কিনা। পরে আরেকটা দোকানে আমরা আসলাম, উনি বলতেছিল এই মাছটা ফ্রেশ, একদম তরতাজা, এখানে কোনো দুই নাম্বারই নাই, শুধু আমার দোকানটায় আপনি এক নম্বর মাছ পাবেন, অন্য দোকান গেলে আপনি ভালো মাছ দিবে না, দুই নম্বর মাছ দিবে। তো আমরা কয়েকটা দোকান যাচাই করে এই দোকানে আসছি। ওরা বলবে দাম অনেক বলবে, কিন্তু আপনারা ওই দামে কিনবেন না। এই দুইটা মাছ চাইছিল উনি পাঁচ হাজার টাকা, লাস্টে এই দুইটা মাছ আমরা পঁচিশশো টাকা দাম করছি, উনি দেয় নাই। তারপরে লাস্টে তিন হাজার টাকা দাম করে এই দুইটা মাছ ফ্রাই করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবং এইখানে একটা ঝামেলা আছে, আপনার চোখের সামনে যদি মানে মাছটা না কাটে তাহলে আপনি বুঝতে পারবেন না এই মাছটা দিছে কিনা, কারণ এখানে অনেক গাবলা আছে, অনেক ঝামেলা আছে। চোখের সামনে যদি আপনি মাছটা না কাটে আপনি বুঝতে পারবেন না যে আপনি এই মাছটা কিনে দিয়েছেন। মানে বিশ্বাসের জায়গাটা ছিল আগে, এখন বর্তমানে নাই। তো আপনারা যদি কেউ মাছ কিনেন কক্সবাজারে যেয়ে, তাহলে অবশ্যই চোখের সামনে মাছটা কেটে নেবেন, তাহলে আপনি সেই মাছটা পাবেন যে মাছটা আপনি কিনেছেন। যদি চোখের সামনে না কাটেন তাহলে এই মাছটা আপনি পাবেন না, এটাই বাস্তব।